আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন কার্যক্রম ডিপিএল সিক্স এর কিছু আয়োজন নিয়ে আমরা আজকে কথা বলবো। ডিপিএল কমিটির একজন সদস্য, উনি আমাদেরকে ক্লিয়ার করবে আজকে যে ডিপিএল সিক্সে কি থাকছে আর কিভাবে আমরা এগোচ্ছি। আচ্ছা জনাব তানিম, আমরা যে ডিপিএল সিক্স শুরু করতে যাচ্ছি, এটাতে আপনার নতুনত্ব কি আনছেন এবার? মানে আমরা কি দিতে যাচ্ছি খেলোয়াড়দেরকে,
আপনারা আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনারা জানেন সবাই যে ডিপিএল আমাদের দিদার যে এলাকার একটা গর্ব এবং আপনার সবাই বা পুরো এলাকার যে আমাদের তরুণ সমাজ, তারা অধীর আগ্রহে অপেক্ষা করে যে ডিপিএল কখন শুরু হচ্ছে করতেছে যে, এবং আমাদের কাছে হিউজ পরিমাণ সাড়া আসছে যে, এবং মানে তারা চাইতেছে যে কখন আপনার ডিপিএল এর মাধ্যমে তারা মাঠে নামবে। তো এটার জন্য আসলে যেহেতু মানে পুরো এলাকার আগ্রহ, সেহেতু আমাদের অনেক কিছু মানে পরিবর্তন আনা আনা লাগতেছে এবং নতুনত্ব আনা লাগতেছে। গত টার্মে টার্মে আপনারা দেখেছেন যে আমরা নিলাম পরিচালনা করেছি দিদার স্কুলের যে অডিটোরিয়াম রুমে, যেটা আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের যে টুর্নামেন্টের ক্লাস কোয়ালিটির সাথে ওটা আমাদের যাচ্ছে না। এই জন্য এবার আমরা চিন্তা চিন্তা করেছি যে ঠিক আছে, যে আমাদের জন্য আরো পারফেক্ট জায়গা হলো পুরো বাংলাদেশের যে অডিটোরিয়াম রুম, এবং ঠিক আছে হিউজ কস্টে আমরা অডিটোরিয়াম রুম আমরা রেন্টে নিয়েছি, যেটা আপনার মনে করেন যে খুব শীঘ্রই আমরা জানিয়ে দেবো যে আমাদের মানে কবে মানে এটা আমাদের নিলাম আয়োজন হবে।
মানে আন্তর্জাতিক মানের মতো যে নিলামটা এখানে অনুষ্ঠিত হবে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি এবং এটা ইনশাল্লাহ এটা আমরা সফল হব। মানে আমাদের যে গ্রুপ আছে, যে আমাদের কমিটি গ্রুপ আছে, দে are very strong.
আচ্ছা, আমি যদি জানতে চাই একটু পিছনে গিয়ে যে আমরা ডিপিএলটা নিয়ে আপনার কেন কাজ করা, মানে ডিপিএলটাকে কেন দিদার একটা ছোট লিগ করতে হবে, ক্রিকেট খেলা আয়োজন করতে হবে, এটা কিভাবে আসলো মনে? এটা আসলে থিমটা কি, মেইন ফিউচারটা কি এটা?
আসলে আমি নিজে ক্রিকেট খেলেছি এবং আমাদের যারা আমাদের পাশে আছে তারাও ক্রিকেটের মধ্যেই আছে। আমরা আমাদের নেক্সট জেনারেশন আমরা হারিয়ে ফেলেছি। আমরা নেক্সট জেনারেশন আছে এখন আপনার মাদকের মধ্যে এবং বেশিরভাগ মোবাইলের মাধ্যমে, মোবাইলের মধ্যে হারিয়ে গেছে। আমাদের মাঠ একবারে খালি, ধুধা, আপনার কোনো প্লেয়ার নেই। তো আমাদের ইচ্ছা হলো যে খেলাটা এনি how any ফর্মে মাঠে থাকুক, আমাদের তরুণ সমাজ এগিয়ে আসুক খেলার মাধ্যমে। আমরা কিন্তু দেখেছি গত গতবার যে টুর্নামেন্ট আমাদের হয়েছে আর আজকের টুর্নামেন্টে রাত দিন ফারাক। যেমন আপনি মনে করেন যে দেখতে পারেন যে প্লেয়ারদের মান, খেলার স্টাইল অনেক পরিবর্তন হয়েছে। তো আপনি এটাকে ধন্যবাদ জানাতে পারেন ডিপিএলকে। আপনি দেখতে পারেন আমরা যে এলাকায় আমরা মাঠে একটা টুর্নামেন্ট চালাতে পারি নাই, এখন চারটা পাঁচটা টুর্নামেন্ট আমাদের মাঠে আছে।
হুম,
তো সেটা তো আপনি ডিপিএল এর আপনি একটা ধন্যবাদ দিতেই পারেন এলাকাবাসী হিসেবে।
রাইট। সেক্ষেত্রে কেমন সাড়া পাওয়া যাচ্ছে এখন ডিপিএল নিয়ে, মানুষের আগ্রহটা কেমন দেখছে?
ইনশাল্লাহ দেখবেন অবশ্যই অনেক বড় কিছু হতে যাচ্ছে।
যদি
গতবার কিছু প্রশ্ন ছিল লাইভ টেলিকাস্ট নিয়ে, তারপরে কিছু এন্টার কিছু ছোট ছোট সমস্যা ছিল, এগুলো গিয়ে আবার কাটিয়ে উঠতে পারবে ডিপিএল?
আমরা প্রোডাকশনে আবার সবচেয়ে বেশি কস্টিং রাখছি, মানে যে যাতে মানুষ লাইভটা খুব নির্বিঘ্নে দেখতে পারে। আমাদের একটা বিশাল অঙ্কের মানে দর্শক আছে যারা বিদেশে থাকে, যেমন আমাদের বন্ধু বান্ধব যারা প্রাক্তনে অনেক ক্রিকেট খেলে গিয়েছে, তো তারা চায় যে হ্যাঁ তারা নিজের মাটির মাটিটাকে ফিল করে। যদি আপনার দেখে যে আমরা এখনো মাঠে আছি এবং মাঠে ক্রিকেটটাকে বাঁচিয়ে মানে বাঁচিয়ে রাখছি, তারা কিন্তু অনেক প্রাউড ফিল করে এই ব্যাপারটা।
আপনি এখন নতুন যারা প্লেয়ার আছে কাশীনাথপুর বা আশেপাশে অঞ্চলে যারা উদীয়মান প্লেয়ার, তাদেরকে আপনি কি বলবেন ডিপিএল এ আসলে তাদের কি বেনিফিট হবে?
আজকে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আমাদের প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু হবে, সিক্স এর প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু হবে।
হুম ডিপিএল সিক্স এ। হুম
তারা রেজিস্ট্রেশন করুক, তাদের মানের উপর নির্ভর করে তারা দল পাবে।
হুম
এটাই তো সবচেয়ে বড় ম্যাজিক যে আমাদের এলাকার ছেলেরা যে জায়গায় খেলার জন্য দশ টাকা পেত না, তো এটা সবচেয়ে আজব জিনিস হলো যে তারা এখন একটা দল কিনে কিনে নিয়ে যাচ্ছে এবং আইপিএল বিপিএল এর ফিলিংস আমাদের ডিপিএল এ তারা পাচ্ছে।
হুম হুম তাদেরকে খুব ভালো মানের। হুম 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 হুম
তো এটা অনেক বড় সাকসেস আমি মনে করি ডিপিএল এ।
রাইট। সেক্ষেত্রে আমরা বলতে পারি এবারে ডিপিএল কিন্তু অন্যরকম ভাবে শুরু হতে যাচ্ছে, আর আমরা সবকিছু মিলে এটার মান রেখেছি খুবই উন্নত মানের। আপনি সবগুলো ছোট টুর্নামেন্টে যদি কুমিল্লার আশেপাশে একটু তুলনা করেন, দেখবেন যে আমাদের ডিপিএল কিন্তু অনেকটা এগিয়ে। এই জন্য আমি সবাইকে বলবো সবাই আমাদের সাথে কানেক্ট থাকেন, ডিপিএলকে সাপোর্ট করেন এবং যারা খেলোয়াড় আছেন সবাই দ্রুত রেজিস্ট্রেশন করেন। তানিম শেষবারের মতো কিছু বলবে?
আমাদের ডিপিএল অনেক নতুনত্ব আছে এবং আমাদের স্পিড মিটার, টেকনোলজি এবং আপনার যে ওয়েবসাইট নির্ভর আমরা মনে করেন যে অনেক কিছু এগিয়ে নিয়েছি আমরা।
ওয়েবসাইট। হুম।
এবার গতবার যে বিশৃঙ্খলাটা ছিল, আমাদের ভুল বলবো না, প্রথম প্রথমবারের জন্য এটা একটু বিশৃঙ্খলা ছিল, এগুলো আমরা ইনশাল্লাহ কাটিয়ে উঠবো এবার। তো সবাইকে, পুরো এলাকার মানুষকে আমি আহ্বান জানাবো ডিপিএল আপনারা উপভোগ করুন এবং ইনশাল্লাহ যথাসময়ে ডিপিএল আসবে এবং আপনারা মনে করেন যে সর্বপ্রথম নিলাম অনুষ্ঠান আপনি উপভোগ করুন এবং ইনশাল্লাহ এটা আমরা খুব দ্রুতই এটা আসতেছে।